চলে এসেছি বন্ধুরা, বাসি কাজটা সেরে, বাসি নাইটি ফাইটি সেরে সেরে বলছি, দেখেছেন কেচে চলে এলাম। এবার চা বানাবো, চা খাবো। তো মনে হয় এখন কটা বাজে, ওই দশটা পাঁচটা বাজে সকাল। তো চা বানিয়ে একটু খাই। শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। আপনাদের তো সকলেরই চা খাওয়া হয়ে গেছে এতক্ষণে। এই বন্ধুরা, চা আমার হয়ে গেছে। খাবেন তো চলে আসুন। নরম মাটি সবাই আঁচড়ায়, বুঝেছিস? শক্ত মাটিতে কেউ আঁচড়াতে যায় না। দেখে দুটো মেয়ে ছেলে থাকে তো, না এদেরকে আঁচড়াও।